সম্ভবত আমরাই শেষ জেনারেশন ছিলাম যাদের মাদের ইন্টারনেটে কোনো অ্যাকাউন্ট ছিল না সম্ভবত আমাদের মারাই শেষ জেনারেশনের যারা পৃথিবীর এত হিসেব কিতাব বুঝত টেকনোলজির কোনো বাতাস তাদেরকে ছুতে পারে তারা কখনোই বাবাদের সাথে তর্কে জড়ায় না সবসময় নিজেদেরটা স্যাক্রিফাইস করে সন্তান আর পরিবারের জন্য উৎসর্গ হয়ে গিয়েছে আমার মা তেমন হিসেব বুঝে না রুটি একটা চাইলে তিনটা দেয় পার্সিটির জন্য পঞ্চাশ টাকা চাইলে শাড়ির আঁচল থেকে একশো টাকা খুঁজয় আমার মা অত কিছু বুঝেন না আমার সিবি কি হলে ভালো হয় আমার সিজিপি কত হলে ভালো হয় এটা আমার মা জানে। আমার মা জানেন আমি ভালো আছি কিনা আমি ভালো থাকছি আমার মা ফোন দিয়ে অনেক কিছু জিজ্ঞাসার আগে খেয়েছি কিনা সেটাই জিজ্ঞাসা করতে বেশি পছন্দ কোথাও গেলে বাড়ি থেকে পিছু পিছু হেঁটে রাস্তার কিনারায় আসা আমাদের মা মারাই শেষ জেনারেশন। যারা শাড়ি ছাড়িয়ে কখনোই আধুনিক পোশাকে নিজেকে মানিয়ে নিতে আমরাই শেষ জেনারেশন যাদের পারে মার পেয়েছি এটা খুব দুর্লভ হয়ে যাবে আগামীদের জন্য যারা মায়ের শাসনটা ঠিকঠাক উপভোগ করতে পেরেছে সকালে মক্তবে না গেলে মায়ের ভয়ে পালিয়ে থাকতে হয়েছে হাত স্কুলে একদিন মিস করলে টিচারের শাসনের সাথে সাথে সন্ধ্যায় বাড়ি ফেরার ভয়টা বোধ হয় আমরাই শেষ জেনারেশান আমাদের পরে এই কাজগুলো কিংবা এই অভ্যাসগুলোর সাথে অন্য কোনো জেনারেশান নিজেদেরকে মানিয়ে নিতে পারবে কিনা সেটা নিতান্তই প্রশ্ন এই টেকনোলজি এসে আমাদেরকে তো আলাদা করেই দিল সারাদিন উপন্যাস ছেড়ে মোবাইলে ডুবে থাকা মায়ের কথা শোনার বদলে নাটক দেখা বিষয়টা এখন অহর কিন্তু মায়ের আদর বাবার শাসন আমাদের মতো কেউ পায়নি